Hello viewers, bike network কালেকশনে কিন্তু এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন Suzuki Gixxer Classic Plus matte black colour দুই হাজার তেইশের মডেলের একটি বাইক। একেবারে ফ্রেশ কন্ডিশন, অনটেস্ট এবং শোরুম পেপার একটি বাইক কিন্তু পেয়ে যাচ্ছেন। একদম স্ক্র্যাচলেস, কোথাও কোনো ধরনের কোনো প্রবলেম, ঘষা মাজা ভাঙা ফাটা কিন্তু বাইকটিতে নেই। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি দেখতে আপনারা চলে আসতে পারেন আমাদের bike network Savar শোরুমটি ভিজিট করতে পারেন। এছাড়াও আপনাদের যে কোনো বাইক প্রয়োজন হলে আমাদের শোরুমে এসে বাইক টেস্ট রাইড দিয়ে তারপর বাইকের প্রাইস নিয়ে কিন্তু বিস্তারিত কথা বলতে পারেন। আমাদের শোরুমের কালেকশনে কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে খুবই ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের বাইক। এছাড়াও এই বাইকটি কিন্তু রান করেছে অলমোস্ট সাত হাজার নয়শো সামথিং কিলোমিটার। অনটেস্ট এবং শোরুম পেপার হওয়া সত্ত্বেও কিন্তু এই বাইকটি যিনি পারচেস করবেন তিনি হবেন প্রথম মালিক। ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার যে কোনো বিআরটি রেজিস্ট্রেশন কিন্তু করা যাবে। কম দামে বাইক পেতে আপনারা চাইলে আমাদের bike network Savar শোরুমটি ভিজিট করতে পারেন এবং আপনাদের যে কোনো বাইক সেল করতে চাইলে কিন্তু আমাদের কাছে ভালো একটি প্রাইসে সেল করতে পারবেন। আর এই বাইকটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দু হাজার তেইশের মডেল, অনটেস্ট শোরুম paper, একদম ফ্রেশ কন্ডিশনের, সম্পূর্ণ অ্যাক্সিডেন্ট হিস্টোরি মুক্ত একটি বাইক। আর এই বাইকটি কিন্তু আমরা শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে সেল করতে যাচ্ছি। বাইকের প্রত্যেকটি স্পেয়ার পার্টস কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এছাড়াও বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ, এখন পর্যন্ত বাইকের ইঞ্জিন কিন্তু খোলানো হয়নি, সম্পূর্ণ ফ্রেশ এবং স্মুথ সাউন্ড কিন্তু পেয়ে যাবেন। সম্পূর্ণ ফ্রেশ এবং আনটাচেড ইঞ্জিন, বাইকের ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ। এছাড়াও বাইকের টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনের টায়ার কিন্তু বাইকটিতে আছে এবং অরিজিনাল টায়ার। এবং বাইকের ডিস্ক প্লেট ডিস্ক প্লেটের কন্ডিশনও খুবই ভালো, একেবারে ফ্রেশ অবস্থা কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়াও বাইকটিতে কিন্তু এলইডি হেডলাইট ইনস্টল করা আছে, অতএব এই বাইকটি পারচেস করলে আপনার কোনো ধরনের কোনো স্পেয়ার পার্টস কিন্তু ইনস্টল করতে হবে না। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কম দামে বাইক পেতে আমাদের সঙ্গে ভিজিট করতে পারেন। আর এই বাইকটির আস্কিং প্রাইসটি বলে দেবো। বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। প্রাইসটি কিন্তু ফিক্সড না, আপনারা চাইলে দরদাম করতে পারেন এবং আপনাদের কাঙ্ক্ষিত প্রাইসটি কিন্তু আমাদেরকে কমেন্টস করে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাতে পারেন। এছাড়াও এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।